প্রণয়ের অন্তিমক্ষণ, লেখিকা অনন্যা, পর্ব দুই। কুহু শেখ বাবা মা নেই। তার যখন পাঁচ বছর বয়স তখন তার বাবা মা মারা যায় একটা গাড়ি অ্যাক্সিডেন্টে। তখন তার দাদি তার দায়িত্ব নেয়, কিন্তু তার যখন চোদ্দ বছর বয়স তখন সেই দাদিও তাকে একা করে চলে যায়। দাদি মারা যাওয়ার পর তার এক মামা তার দায়িত্ব নেয়। আদিত বলে উঠল, এ দেখি দায়িত্বের রেলগাড়ি, তাই এরপর কে নিল? না মানে মামা কি আছে নাকি সেও? লোকটা বলে উঠল, না স্যার, মামা আছে। আর আর কিছু বলার আগে হাত উঠিয়ে লোকটাকে থামিয়ে দিল আহনাফ। সে বলল, এসব ছাড়ো, এটা বলো যে সে কি সিঙ্গেল? আহনাফের এই কথা শুনে আদিত, আরিফ আর নাতাশা হা হয়ে গেল। হচ্ছেটা কি আসলে? এটা কি সত্যিই তাদের আহনাফ? যে আহনাফ কিনা মেয়েদের দিকে তাকানোর প্রয়োজন মনে করে না, সেই আহনাফ এটা? সকালে ভরা মাঠে একটা মেয়েকে চুমু খেলো, এখন আবার জিজ্ঞাসা করছে যে মেয়েটা সিঙ্গেল নাকি? আদিত আর মুখ বন্ধ করে থাকতে পারল না, সে বলেই উঠল, আহনাফ রেই জিনে ধরছে মামা, তোরা দোয়া দরুদ পড় ভাই, এটা আমাদের আহনাফ না। আহনাফ বিরক্তিতে চসূচক শব্দ করল। আদিত কোথায় যেন চলে গেল। সবাই বর্তমানে আহনাফের ফ্ল্যাটে রয়েছে। আহনাফ এবার ফাইনাল ইয়ারে। আহনাফের একটা কোচিং সেন্টার আছে, এছাড়া তার একটা ক্যাফে আছে। ভার্সিটির পাশে হওয়াতে ক্যাফেটাও বেশ ভালো চলে। আহনাফের এতেই হয়ে যায়। বাবার টাকায় নিজের খরচ চালানোটা তার সবচেয়ে অপছন্দের বিষয়, এমনিতেই বাবার সাথে তার যে সম্পর্ক। এদিকে আদিত কোথা থেকে একটা ঝাড়ু নিয়ে এসে বলতে লাগলো,
বন্ধুগণ, তুলে নাও নিজের হাতিয়ার আর মুক্ত করো আমাদের আহনাফকে।
আহনাফ বন্ধু আমি আসছি। আদিতকে ঝাড়ু নিয়ে দৌড়ে আসতে দেখে আহনাফ দাঁড়িয়ে পড়ল। পায়ে থাকা স্যান্ডেলটা খুলে আদিতের দিকে ছুঁড়ে মারল। আদিত সরে গেল তৎক্ষণাৎ। নাতাশা আর আরিফ হো হো করে হাসতে লাগলো। আহনাফ তীক্ষ্ণ নয়নে ওদের দিকে তাকালো। ওরা চুপ হয়ে গেল। আহনাফ বলে উঠল, আর একটা শব্দ যদি বের হয় কারোর মুখ থেকে তাহলে দেখিস। সবাই চুপসে গেল। আদিত দুই হাত দিয়ে নিজের মুখ চেপে ধরল, আর সে একটা ননস্টপ মুখ দুই হাত দিয়ে চেপে রেখেও যদি আটকানো যায়। আহনাফ কালো স্যুট পরা লোকটার দিকে তাকালো, এরপর বলল, আপনি বলুন। সে বলল, জি স্যার, কুহু। আহনাফ তার দিকে তীক্ষ্ণ নজরে তাকালো। লোকটা একটু থতমত খেলো। সে ভুল শুধরে বলল, না মানে হ্যাঁ ম্যাডাম অবিবাহিত, বয়ফ্রেন্ড আছে নাকি তা সঠিক বল। আহনাফ কথার মাঝে বলে উঠল, আপনি আসতে পারেন। লোকটা মাথা নাড়িয়ে চলে গেল। লোকটা যেতেই আরিফ বলে উঠল, তুই আসলে চাইছিসটা কি আহনাফ? আহনাফ ঠোঁটের কোণে কেমন একটা হাসি ফুটে উঠল। হঠাৎ সে বলে উঠল, আগামী ছয় মাসের মধ্যে আমি বিয়ে করছি, দাওয়াত রইল তোদের, এখন ভাগ। সবাই একসাথে বলে উঠল, অ্যাঁ। আহনাফ ওদের হাত ধরে বের করে দিয়ে বলল, হ্যাঁ। কিসের হ্যাঁ? হ্যাঁ মানে কি? একটা দিব তোকে কানের নিচে। কালকে যেন ভার্সিটিতে দেখতে পাই আপনাকে, বুঝছেন না অন্যভাবে বোঝাবো।
কুহু কিছুক্ষণ চুপ হয়ে বসে রইল। ওই ভার্সিটিতে আবার যাবে সে? মান সম্মান তো অলরেডি টাটা বলে দিয়েছে তাকে। কুহুর থেকে উত্তর না পেয়ে ফোনের ওপাশ থেকে রোদেলা চেঁচাতে লাগলো, হ্যালো, শুনতে পাচ্ছিস? কুহু বলল, ভেবে জানাচ্ছি বাই। কুহু কল কেটে দিল। রোদেলা আবার কল করবে সে জানে, তাই ফোনটা অফ করে দিল। এরপরে ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিল। চোখটা বন্ধ করতেই আহনাফের চুমু খাওয়ার বিষয়টা তার মানসপটে ভেসে উঠল। কুহু তৎক্ষণাৎ চোখ মেলে তাকালো, উঠে বসলো তৎক্ষণাৎ। ডান গালে হাত রাখলো সে, এই গালেই তো চুমু খেয়েছিল। কুহুর মস্তিষ্কে কিছু একটা ভেসে উঠল। সে আবার শুয়ে পড়ল। হঠাৎ তার চোখের কোনা বেয়ে পানি গড়িয়ে পড়ল। সে আস্তে করে আওড়ালো, যাদের বাবা মা নেই তাদের জীবন এত কঠিন কেন হয়? তখনই দরজায় কারো করাঘাতের শব্দ শোনা গেল। মনে হচ্ছে যেন কেউ ক্ষিপ্ত হয়ে দরজা ধাক্কাচ্ছে। কুহু চোখ মুছে উঠে বসল। ওড়নাটা মাথায় দিয়ে দরজা খুলল সে। দরজা খুলতেই আনোয়ারা বেগম ওর চুলের মুঠি ধরে ক্ষিপ্ত স্বরে বলে উঠল, রান্নাঘরের এটো বাসনগুলো কি তোর মরা মা এসে ধুয়ে দিবে, নাকি তোর মরা দাদি ধুয়ে দিবে? সন্ধ্যা হয়ে গেল, এখনও নবাবজাদির মতো ঘরে বসে আসিস যে? কুহু বলে উঠল, মামি তুমি আমাকে যা খুশি বলো, ওদেরকে কেন টানছো মাঝে? আনোয়ারা বেগম বলে উঠলেন, ও মা গো মা, মেয়ের মুখে বুলি ফুটেছে দেখি। তা কি করবে ওদেরকে টানলে? কলঙ্কিনী মেয়ে একটা, মান সম্মান এমনিতেই ডুবিয়েছিস, এখন আবার কথা বলিস তুই। কুহু কিছু বলল না। আনোয়ারা বেগম ওর চুলের মুঠি ধরে ধাক্কা দিলেন। কুহু ছিটকে পড়ে গেল। দশ মিনিটের মাঝে যেন বাসনগুলো পরিষ্কার দেখি আমি, আসছে আমার নবাবজাদি। আনোয়ারা বেগম চলে গেলেন। কুহু একটা দীর্ঘশ্বাস ছাড়ল। এগুলো নতুন না তার জীবনে, তবে সে আফসোস করে না। এরা যে তাকে থাকতে দিয়েছে, আবার পড়াশোনার খরচ চালাচ্ছে, এটাই অনেক। তাছাড়া মামিও তো এমন ছিলেন না, কোথাও না কোথাও সব কিছুর জন্য সেই দায়ী। কুহু তাচ্ছিল্যের হাসি হাসল। মা, তুমি আবার কুহুর সাথে এমন করছো? ট্রাস্ট মি, আমি আর বাড়ি আসবো না। হঠাৎ কারো কণ্ঠস্বরে খানিকটা চমকে উঠল কুহু। দরজার দিকে তাকাতেই ভেসে উঠল এক পরিচিত মুখ। কুহু একবার তাকিয়ে চোখ ঘুরিয়ে নিল, মাথার ওড়নাটা ঠিক করলো, কোনো মতে উঠে দাঁড়ালো সে। এরপর বলে উঠল, আয়ান ভাইয়া, আপনি আপনার রুমে যান, মামি আপনাকে এখানে দেখলেই রেগে যাবে। আয়ান কুহুর কথার বিপরীতে কাজ করলো। সে উল্টো রুমের ভিতরে এসে বিছানায় বসলো। এরপর বলল, এতদিন পর আসলাম, কেমন আছি কোথায় সেটা জিজ্ঞাসা করবি তা না, আপনি রুমে যান ভাইয়া। আয়ান ব্যঙ্গ করে বলল শেষের লাইনটা। কুহু হালকা হাসল। আয়ান তাকিয়ে রইল সেই দিকে। এই হাসিটাকে যে কত মিস করেছে সে। হোস্টেল থাকলেও মনটা সবসময় তার এখানেই পড়ে থাকতো। এই মেয়ের চিন্তায় দিন পার হয়ে যেত তার। এদিকে আয়ানকে এভাবে তাকিয়ে থাকতে দেখে কুহু বলে উঠল, আমি আসছি, মামি বকবে আবার। আয়ানের খুব করে মন চাইল বলতে, যাস না সুহাসিনী, প্লিজ আমার সামনে এসে বস। কতগুলো মাস দেখিনি তোকে, আমার চোখগুলো যে বড্ড তৃষ্ণার্ত হয়ে রয়েছে। কিন্তু বলতে পারল না সে। কুহু ততক্ষণে চলে গেছে। কুহু বড্ড বিরক্ত, বিড়বিড় করে বলল, অসুন্দর হয়েও শান্তি নেই, ছেলে মানুষ এমন কেন, মেয়ে দেখলে হাঁ করে তাকিয়ে থাকতে হবে তাদের। বালের জীবন আমার। সময় ভোর পাঁচটা। কুহু ফজরের নামাজ শেষ করে উঠে দাঁড়ালো। সে জানে আজ ঠিক কী হতে পারে তার সাথে। মামি নিশ্চয়ই আজ তার কাঁধে হাজারটা কাজ চাপিয়ে দিবে। গতকালকে তো তাই করেছিল। কোনো মতে কাজ শেষ করে ভার্সিটি গিয়েছিল সে। এখন মনে হচ্ছে না গেলেই ভালো হতো। তবে আজকে সে ভার্সিটি যাবে। গতকাল ফোন অন করার পর রোদেলা পই পই করে বলেছে তাকে। কুহু দরজা খুলে বেরোতে যাবে, তখনই হঠাৎ কারো বুকের সাথে ধাক্কা খায়। মাথা উঁচু করে তাকাতেই দেখায় আয়ান দাঁড়িয়ে। কুহু বলে উঠল, এই সাত সকালে আমার রুমের সামনে কি এর চুল ফালাচ্ছেন? উফ বাবা গো। আয়ান কপাল কুঁচকে বলল, ছি, কী সব বলিস তুই, আর এমন অশ্লীল আওয়াজ দিচ্ছিস কেন? কোর্ট ম্যারেজ করতে চাস নাকি? আয়ান ঝুঁকে এসে ফিসফিস করে বলল। কুহু এটা শুনে মাথা উঁচু করতেই আয়ানের মাথার সাথে ধাক্কা খায়। অভ্যাসবশত মেয়েটা বলেই বসল, বালের মাথা, উফ মরে গেলাম। আয়ান ঠোঁট চেপে হেসে বলল, এখনও তো কিছুই করলামই না, এখনই মরে গেলি? কুহু বলল, ফালতু কথা বলবেন না, এখানে কি করছেন? আয়ান দেয়ালে হেলান দিয়ে বলল, দেখতে আসছিলাম যে উঠেছিস নাকি, আপনি জানতেন আমি এখন উঠব? আয়ান মাথা নাড়িয়ে বলল, বাড়ি ছেড়েছি তবে ভুলিনি কিছু। কুহু কিছু বলল না। আয়ান হঠাৎ বলে উঠল, আয় আজ আমি তোকে কাজে হেল্প করব। কুহু বলে উঠল, সাত সকালে আমাকে মার খাওয়াতে চাইছেন? সরুন। কুহু আয়ানকে ঠেলে চলে গেল। আয়ান মুচকি হাসল। এদিকে কুহু মনে মনে বলল, পারবে না ঘোড়ার আন্ডাটাও, উল্টো কাজ বাড়াবে, যত সব গোলামের ছাও। একখান বিড়ি চাইলাম বিড়ি দিলা না, তোমার সঙ্গে কিসের পিরিতি? আদিত গানটা গাইতে গাইতে সিগারেটে আগুন জ্বালালো। নাতাশা বলে উঠল, দে না আমিও একটু খাই। নাতাশার কথাটা শেষ হতেই তার মাথায় তিনটা গাট্টা মারা হলো। আহনাফ, আদিত আর আরিফ তিনজন একসাথে মেরেছে। নাতাশা মুখ কুঁচকালো। আহনাফ বলল, ভবিষ্যতে যেন আর না শুনি। নাতাশা মুখ কুঁচকে বলল, তোরা তো ঠিকই খাস, ইনফ্যাক্ট এখনও খাচ্ছিস, তোদের ক্যান্সার না হলেও আমার ঠিকই হয়ে যাবে এই ধোঁয়াতে। এর চেয়ে খেয়ে ক্যান্সার হলে মানসিক শান্তি পাবো। আরিফ বলল, তোর মুখের সামনে তো আর ধোঁয়া ছাড়ি না। নাতাশা বলল, তো ধোঁয়াটা বাতাসে ছড়াচ্ছে না, এই বাতাসে অক্সিজেন মিশে রয়েছে, আর আমি তো সেই অক্সিজেনই গ্রহণ করছি, মানে ইনডাইরেক্টলি আমি সিগারেট খাচ্ছি।
আদিত বলে উঠল, ভাবা গো ভাবা, মাইয়া তো না জানো আজ তো এক যুক্তির ফ্যাক্টরি। নাতাশা চুল উড়িয়ে একটু ভাব নিল। আদিত তখন ওর চুল ধরে দিল এক টান। নাতাশাও আদিতের চুল টেনে ধরল। আদিত বলে উঠল, আহনাফ ভাই বাঁচা, এই ডাইনি চুল ছাড় আমার। আহনাফ বিরক্ত হয়ে বলে উঠল, চুপ করবি তোরা, কি শুরু করেছিস বাচ্চাদের মতো। হঠাৎ একটা ছেলে এসে হাজির হলো তখন। আহনাফকে লম্বা করে একটা সালাম দিল সে। সবাই তার দিকে তাকালো। ঢিলাঢালা একটা টি শার্ট পরনে তার। আহনাফ মুচকি এসে সালামে জবাব দিল। বাকিরা অদ্ভুতভাবে তাকিয়ে রয়েছে তার দিকে, কারণ ছেলেটা টি শার্টের সাথে হাফ প্যান্ট পরে এসেছে, তাও উল্টো, আর পায়ে মস্ত বড় এক স্যান্ডেল। আহনাফ বলল, কেমন আছিস? এই অবস্থা কেন? রাফি কপাল কুঁচকে বলল, এই অবস্থা মানে? আহনাফ ওকে নিচের দিকে তাকাতে বলল। রাফি নিচের দিকে তাকাতেই হা হয়ে গেল। তাড়াহুড়োতে প্যান্ট চেঞ্জ করতে ভুলে গেছে, তাও ভাব বজায় রাখতে বলল, এটাই তো নিউ স্টাইল, হে হে। আহনাফ বলল, উল্টো প্যান্ট পরাটাও স্টাইল? ওই আর কি। রাফি মেকি হাসল। আহনাফ ওসব কথায় আর গেল না। ও বলল, তোকে একজনের উপর নজর রাখতে হবে, একটা মেয়ের উপর, তোদের এলাকার মেয়ে। রাফি বলল, কোন মেয়ে ভাই? কুহু শেখ কোথায় যাচ্ছে, কি করছে, সব ইনফরমেশন চাই। রাফি বলল, আচ্ছা ভাই। আর রাফির হঠাৎ ফোন বেজে উঠল। সে মেকি হাসল। আহনাফ ইশারায় রিসিভ করতে বলল। রাফি ফোনটা রিসিভ করে চেঁচিয়ে উঠল, কি? কোথায়? আচ্ছা। আহনাফ বলল, এনিথিং রং? রাফি বলল, আর বলবেন না ভাই, কালকে চায়ের দোকানটাতে বসে চা বিস্কুট খাচ্ছিলাম, হঠাৎ এক মেয়ে আমার বিস্কুট নিয়ে ভেগে গেল। ওমা, আয়াম তো অবাক। গতকাল দুই মাইল পেছনে ছুটেছি, তাও ধরতে পারলাম না। আমার সাথে লোকজন বলল পুলিশকে জানাতে, আমিও কেস করে এলাম। সবাই হাবার মতো তাকিয়ে রইল তার দিকে। নাতাশা বলল, বিস্কুটের জন্য মামলা করে ফেলেছেন? রাফি উপর নিচ মাথা ঝাঁকালো। পুলিশ তাদের ধরেও ফেলেছে। আমি গেলাম ভাই। আহনাফ নিজেও হা করে তাকিয়ে। আদিত আরিফের কাঁধে হাত রেখে বলে উঠল, বড়লোকি ব্যাপার স্যাপার, এত বড় বড় লোকের মাঝে আমরা হলাম ফকিরদোনাথ গরিব।